মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
জীবনের গান গেয়েছেন তিনি। সে সময় জীবনমুখী গান এই শব্দের প্রচলন তেমন হয়নি, কিন্তু তার গান বলেছে জীবনের কথা, মানুষের কথা, মানবতার কথা, বিশ্বের কথা, সৌভ্রাতৃত্বের কথা।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। গঙ্গা আমার মা,
ভূপেন হাজারিকা একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, আবার অভিনেতা, সাংবাদিক, লেখক, চিত্রনির্মাতা। সুর দিয়েছেন অসমিয়া, বাংলা ও হিন্দি ছবিতে।
मोर गाয়ের সীমানার পাহাড়ের পারে নিশীথ রাত্রি শুনি, প্রতিধ্বনি শুনি আমি।
প্রথিতযশা চিত্রনির্মাতার বহু সম্মানে ভূষিত হন তিনি। তবে গানই ছিল তার প্রথম ভালোবাসা। পল রবসনের সঙ্গে তার সাক্ষাৎ ও ঘনিষ্ঠতা ছাপ ফেলে তার সঙ্গীত জীবনে।
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
পেয়েছেন পদ্মশ্রী সম্মান। একসময় প্রসার ভারতী পর্ষদের সদস্যও নিযুক্ত হন তিনি।
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে।
তার গানে যেমন ফুটে উঠেছে দেশের অখণ্ডতা, মানবিকতার কথা, তেমনই তা বারবার বলেছে বাঁচার কথা।
ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিবি আয়, এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়। জীবন খুঁজে পাবি ছুটে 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 আয়।